ডিয়ার লার্নার্স, এনএসবিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম। লার্নার্স, আজকে আমরা শিখব অনুচ্ছেদ রচনা শব্দ দূষণ। খুবই গুরুত্বপূর্ণ এবং সহজভাবে তোমাদের জন্য অনুচ্ছেদ রচনাটি মেক করা হলো। তো চলো বন্ধুরা, অনুচ্ছেদ রচনাটি শিখে নেই। শব্দ দূষণ বলতে মানুষ শ্রুতিসীমা অতিক্রমকারী কোনো শব্দ সৃষ্টির কারণে শ্রবণ শক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাকে বোঝায়। যানজট, কলকারখানা থেকে দূষণ সৃষ্টিকারী এরকম তীব্র শব্দের উৎপত্তি হয়। মানুষ সাধারণত বিশ থেকে বিশ হাজার ডেসিবলের কম বা বেশি শব্দ শুনতে পায় না। তাই মানুষের জন্য শব্দ দূষণ প্রকৃতপক্ষে এই সীমার মধ্যেই তীব্রতর শব্দ ধারা হয়ে থাকে। শব্দ দূষণ অত্যন্ত ক্ষতিকর প্রভাব বিস্তার করে। তীব্র শব্দ কানের পর্দাতে বেশ জোরে ধাক্কা দেয়, যা কানের পর্দাকে নষ্ট করে দিতে পারে। শিশুদের ক্ষেত্রে এর ক্ষতিকর প্রভাব আরও মারাত্মক হয়ে থাকে। অপ্রয়োজনীয় ও অতিরিক্ত শব্দের কারণে শিশুদের শারীরিক ও মানসিক স্বাভাবিক কার্যকলাপ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। শব্দ দূষণের কারণে দুশ্চিন্তা, উচ্চ রক্তচাপ, শ্রবণশক্তি হ্রাস, ঘুমের ব্যাঘাত সহ নানা বিরূপ প্রতিক্রিয়া ঘটতে পারে। এছাড়াও অন্যান্য শারীরিক প্রতিক্রিয়া হিসেবে ভ্রমণ, মানসিক অবসাদ ইত্যাদি ঘটতে পারে। শব্দ দূষণের এই ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমাদের দ্বারা কোনোভাবেই যেন শব্দ দূষণ সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আইনের যথার্থ প্রয়োগ ঘটিয়ে শব্দ দূষণের জন্য দায়ী সবাইকে শাস্তি দিতে হবে। তাহলেই শব্দ দূষণ মুক্ত পরিবেশ নিশ্চিত হবে। তো ডিয়ার লার্নার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভিডিওতে একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।